ঘরে ঘরে কিন্তু এখন হৃদরোগের সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছে। ইব্রাহিম কার্ডিয়াক ইনস্টিটিউট আমাদেরকে বলছে যে যারা হৃদরোগে আক্রান্ত আছেন বা পোস্ট অপারেশনাল কন্ডিশন আছেন, বিশেষ করে যাদের ওপেন হার্ট সার্জারি হয়েছে কিংবা যাদের already thirty forty percent block ধরা পড়েছে কিংবা তারা হৃদরোগের ঝুঁকিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা প্লেটিং সিস্টেম নিয়ে আমি কথা বলবো। খুব সহজেই কিন্তু তাদের একবেলার খাবার আপনি আপনার হাত দিয়ে মেপে সুন্দরভাবে খেতে পারেন, যার কারণে আপনার হৃদরোগের ঝুঁকি বেশ খানিকটা কমে যাবে। প্রথমে যে কাজটা করতে হবে যে হাতে এক মুঠ পরিমাণ আপনার প্লেটের মধ্যে আপনি খাবার রাখবেন, বিশেষ করে লাল চাল, লাল আটা, লাল চিড়া, লাল মুড়ি, এই চার ধরনের খাবার থেকে আপনি কিন্তু কার্বোহাইড্রেট পাবেন এক মুঠ পরিমাণ। তারপরে আসে মাছ বা মাংস। সাধারণত আমরা বলি তৈলাক্ত যে মাছ বা মাংস এগুলো খাওয়ার জন্য এবং রেড মিটটাকে হার্টের রোগীর জন্য বাদ দেবেন। এখন কতটুকু পরিমাণ খাবেন, যিনি হার্টের রোগী উনি কি করবেন, ওনার হাতের জাস্ট তালু পরিমাণ সমান একটা পিস উনি কিন্তু ওনার খাদ্য তালিকায় প্লেটিংয়ের সিস্টেমের মধ্যে রাখবেন। দ্বিতীয়ত আসছি তেলের ব্যাপার। হার্টের রোগীদেরকে কিন্তু এমনি তেল খেতে নিষেধ করা হয়। সাধারণত আমরা বলি সারাদিনে তারা একটি বৃদ্ধাঙ্গুল পরিমাণ পর্যন্ত, ঠিক এতটুকু পরিমাণ অর্থাৎ এক চা চামচ পরিমাণ তেল তারা তাদের খাদ্য তালিকায় প্রতিদিন রাখবেন। এভাবে যদি প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং ফ্যাট যেটা আছে সেটা যদি একদম বেসিক একটা নিয়মে ফলো করে যদি আমরা খাই, তাহলে কিন্তু একজন হৃদরোগী খুব সহজেই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। ধন্যবাদ।